শিক্ষার্থী, তোমাদেরকে ডিজিটাল প্রযুক্তি বিষয়ে তোমাদেরকে স্বাগত জানাচ্ছি। তো তোমাদের আগামী শনিবার পরীক্ষা বিশ তারিখ ডিজিটাল ও প্রযুক্তি পরীক্ষা, তোমাদের জন্য গুরুত্বপূর্ণ সাজেশান প্লাস নমুনা প্রশ্ন নিয়ে। তো একটা প্রশ্ন, যেহেতু আমরা অলরেডি তিন চারটা পরীক্ষা দিয়ে ফেলছি, অর্থাৎ তোমরা পরীক্ষা দিয়ে ফেলছো, আমরা পরীক্ষা নিয়েছি, সেই সেই জ্ঞানের আলোকে পরীক্ষার হচ্ছে তোমরা যে পরীক্ষা দিয়েছ সেই যে তোমাদের অভিজ্ঞতা হয়েছে বা আমরা শিক্ষক হিসেবে তোমাদের পরীক্ষা নিয়েছি, আমাদের একটা ভালো অভিজ্ঞতা হয়েছে, সে আলোকে তোমাদের জন্য গুরুত্বপূর্ণ প্রশ্ন সাজেশান। তো দেখো, তোমা আমি যেটি তৈরি করছি, তোমার আশেপাশে অথবা বিদ্যালয়ের বিভিন্ন সমস্যা বা ঝুঁকি শনাক্ত করো এবং সেগুলো দলে ভাগ হয়ে ডিজিটালি সমাধান করার চেষ্টা করো। অর্থাৎ তোমার আশেপাশে, তোমার বিদ্যালয়ে, তোমার পরিবারে কী ধরনের সমস্যা তুমি দেখতে পাচ্ছ বা কী ধরনের ঝুঁকি তুমি দেখতে পাচ্ছ বা কী ধরনের চ্যালেঞ্জ তুমি সম্মুখীন হচ্ছ, সেই সমস্যাগুলো ডিজিটাল পদ্ধতিতে কীভাবে তুমি সমাধান করবে তা চেষ্টা করো। এই মেইন বইতে ছয় সাত আট পৃষ্ঠা যেটা আছে এইটাকে প্রশ্ন ঘুরে দিতে পারে। শোনো, তোমাদের একটা পরামর্শ, সেটা হচ্ছে যে পরীক্ষাগুলো হচ্ছে তোমরা অনেকে হয়তো মনে করছো যে আমাদের বইতে কিছু নেই, আসলে তোমরা ভালো করে পড়ে দেখিও দেখবে যে বই থেকে অনেক তথ্য পাওয়া যাচ্ছে। তারপর হচ্ছে ডিজিটাল উপহার তৈরি। তো ডিজিটাল উপহার তৈরিটা তোমাদেরকে দেখাচ্ছি। ডিজিটাল উপহার তৈরির জন্য তুমি দিতে পারো হচ্ছে একদম ডিজিটাল উপহার তৈরি কম্পিউটার ল্যাবের মাধ্যমে দিতে পারো। যে ল্যাবরেটরিতে কম্পিউটার সংক্রান্ত প্রশিক্ষণ ও ব্যবহার কার্যক্রম সম্পূর্ণ করা হয় সেটি কম্পিউটার ল্যাব। কম্পিউটার ল্যাবের একটা জাস্ট প্রারম্ভিক ধারণা তোমাদের। কম্পিউটার ল্যাবে অনেকগুলো কম্পিউটার থাকে যেখানে শিক্ষার্থীরা নিজের হাতে কলমে কম্পিউটার জ্ঞান অর্জন করতে পারে। তো পাওয়ার পয়েন্ট বলছে, পাওয়ার পয়েন্ট হলো এমন একটি প্রেজেন্ট প্রেজেন্টেশন প্রোগ্রাম যেখানে অর্থাৎ তোমাকে তুমি বন্ধুকে যদি কিছু উপহার দিতে হয় তাহলে এই বিষয়গুলা, কারণ ডিজিটালি তুমি উপহার দিবা, তাহলে ডিজিটালি জিনিস যেগুলো তোমার বন্ধুকে দিতে পারো সেইগুলো তোমরা দিচ্ছি। অর্থাৎ মনে করো তুমি তোমার বন্ধুকে ডাইরেক্ট কার্ড না দিয়ে তুমি এই কম্পিউটার মধ্যে বসে কোনো একটি তথ্য তুমি তোমার বন্ধুকে পাঠিয়ে দিতে পারো। তো সেটি এখন তোমাকে দেখাচ্ছি। বলছে পাওয়ার পয়েন্ট হলো প্রেজেন্টেশন প্রোগ্রাম। তুমি কোনো প্রেজেন্টেশন করে পাঠাতে চাও, মনে করো একটা গোলাপ ফুল, সেটা হচ্ছে একদম ফুটবে, অর্থাৎ নড়াচড়া করবে, এরকম একটা ফুল দিতে চাও, এটির মাধ্যমে তথ্য সহজে উপস্থাপন করা যায়। পাওয়ার পয়েন্ট প্রোগ্রামে এক একটি পৃষ্ঠাকে স্লাইড বলে। অর্থাৎ এই কথাগুলোর উদ্দেশ্য হচ্ছে তুমি তো স্লাইড তৈরি করে দিতে হবে, তোমার বন্ধুকে যদি ডিজিটালি উপহার দিবে এগুলো তোমার জন্য লাগবে। এই স্লাইডের মধ্যে টেক্সট, ছবি, অডিও, ভিডিও, অ্যানিমেশন সংযুক্ত করে আকর্ষণীয় করা যায়। সাধারণত পণ্যের বিজ্ঞাপন, মিটিংয়ের আলোচনার বিষয়, প্রতিবেদন, উৎপাদন প্রতিবেদন, ডেটা উপস্থাপন ইত্যাদি কাজ করা হয়। পাওয়ার পয়েন্টের সুবিধা কী কী দেখো। পাওয়ার পয়েন্টের স্লাইডগুলো সময়ে বড় পর্দা দেখানো যায়, নির্দিষ্ট টেক্সট টাইটেল ও চিত্র নির্ভর স্লাইড বানানো যায়, স্লাইডে মুভি, সাউন্ড, অ্যানিমেশন সংযোগ করা যায়, স্লাইডে নানা ধরনের ছবি সংযোগ করা যায়, পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশন ফাইলকে সহজে ভিডিও কন্টেন্ট তৈরি করা যায়। তারপরে সেটা হচ্ছে আবার স্ক্রিন রেকর্ড দিয়ে তুমি দিতে পারো বিভিন্ন কিছু। এখন এগুলোর কাজ কি? তুমি তোমার প্রশ্ন হতে পারছে এই যে উপহার দেওয়ার ক্ষেত্রে এই কথাগুলো কেন আসলো। তুমি তোমার বন্ধুকে যদি কোনো কিছু উপহার দিতে চাও ডিজিটালি, সেক্ষেত্রে তুমি এই ডিজিটালি শব্দগুলো অর্থাৎ ডিজিটাল দিয়ে বানিয়ে দিতে হবে। মনে করো তুমি তাকে একটা কার্ড দিবা, তো এই কার্ড দিতে হলে তুমি ডিজিটালি বানিয়ে দিতে, তুমি মোবাইল তাকে পাঠিয়ে দিবা, অর্থাৎ এরকম পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশনের মাধ্যমে তুমি সেটা পাঠাতে পারবে। এছাড়াও তোমার আরও কয়েকটা আছে, যেমন তোমরা কাগজ দিয়ে রোবট বানাতে পারো। তারপরে তোমরা হচ্ছে এমন একটি চিঠি ইমেলের মাধ্যমে, তুমি আগে চিঠি দিতে, এখন চিঠি না দিয়ে ইমেল করলে সেটা হচ্ছে কম্পিউটার বেসিস হতে পারে। বলছে উপকরণ, উপকরণ হচ্ছে উপাদান, যে কার্য সাধনের জন্য প্রয়োজনীয় বস্তু আরও সহজতর করা যায়, সেটি হচ্ছে কার্যতর উপকরণ। আচ্ছা, আরও একটি ইম্পর্টেন্ট প্রশ্ন, সেটা হচ্ছে বিদ্যালয়ের পত্রিকা তৈরি। এটা তোমার একদম মেন বইতে আছে। এবার আমরা বিদ্যালয়ের পত্রিকা তৈরি করব। পত্রিকাটি তৈরি করার জন্যে অভিজ্ঞতা শুরুতেই অভিজ্ঞতা শুরুতেই আমরা যে দলে ভাগ হই, থিম বা বিষয় নির্ধারণ করেছিলাম, সেই দলের সদস্যরা একসঙ্গে বসবো এবং নিজেদের তৈরি করা প্রতিবেদন দিয়ে এই বিদ্যালয়ের পত্রিকা বানাবো। বিদ্যালয় পত্রিকা তৈরি করতে হলে আমাদের যে সকল নির্দেশনা মানতে হবে তার নিচে দেওয়া হলো। তো মানে তুমি বিদ্যালয়ের একটি পত্রিকা বানাবে, আর এই জন্য যে যে নির্দেশনা তুমি মানবে সেটি এখানে দেওয়া হলো। বলছে বিদ্যালয় পত্রিকা সব শিক্ষার্থী অংশগ্রহণ তৈরি করতে হবে, মানে এখানে বেশিরভাগ শিক্ষার্থী যাতে অংশগ্রহণ করে সেটি নিশ্চিত করতে হবে। তারপরে শ্রেণীতে ছেলে শিক্ষার্থী, মেয়ে শিক্ষার্থী এবং অন্য তৃতীয় লিঙ্গের কোনো শিক্ষার্থী থাকলে, শারীরিক মানসিক প্রতিবন্ধী থাকলে তাদেরকেও সেখানে অংশগ্রহণ করাতে হবে। প্রতিটি দলে তাদের নির্ধারিত বিষয় বা থিমের উপর বিদ্যালয়ের পত্রিকা তথ্য, ছবি, গল্প, প্রতিবেদন সংবলন উপকরণ বানাবে। মানে সবাই আলাদা আলাদা করে কেউ কবিতা লিখবে, কেউ গল্প লিখবে, তারপর হচ্ছে কেউ ছবি দিবে, কেউ বিভিন্ন সমসাময়িক বা কোনো বিষয় সম্পর্কে, ইতিহাস সম্পর্কিত তথ্য দিবে। সব দলে কাজ যুক্ত করে একটি বিদ্যালয় পত্রিকা তৈরি হবে। বিদ্যালয় পত্রিকার বিষয়বস্তুর সঙ্গে মিলিয়ে একটি শিরোনাম দিতে হবে, মানে তুমি কী নামে দিতে চাচ্ছ এরকম একটি যাতে শিরোনাম থাকে। বিদ্যালয় পত্রিকার জন্য কিছু লেখা শিক্ষার্থীর নিজস্ব লেখা হতে হবে এবং কিছু লেখা বা তথ্য বিভিন্ন মাধ্যম থেকে সংগ্রহিত হতে পারে। মানে যেমন কোনো একটা তথ্য দিলাম, মনে করো স্কুলের ইতিহাস, তাহলে এটা তো অন্য কারো কাছ থেকে নিয়ে হতে পারে, স্বাভাবিক। তারপর হচ্ছে উভয় লেখা শতাধিকের নাম থাকে। তুমি যদি কারো কাছ থেকে কোনো জিনিস সংগ্রহ করো, তুমি অন্য কোনো ফ্রেন্ডস থেকে, অন্য কোনো স্কুল বা অন্য কোনো জায়গার ফ্রেন্ডস থেকে নিলা বা বই থেকে নিলে, তাহলে তার নাম দিতে হবে, নয়তো এটি কপিরাইটের আওতায় পড়ে যাবে। একটি আলাদা অংশে বা পৃষ্ঠায় আবার সব শতাধিকের নাম দেওয়া হবে, সেই অংশটি শতাধিকের তালিকা বা অংশ হিসেবে নামকরণ করা যেতে পারে। ওভারঅল এই যে বিদ্যালয়ের পত্রিকা, এটি একটা মোটামুটি ইম্পর্টেন্ট। তোমাদেরকে যে তিনটা আমি প্রশ্ন দিলাম, আমার বিশ্বাস একশো পার্সেন্ট শিওর এখান থেকে প্রশ্ন আসবে। তোমরা ভালো করে এই ভিডিওটা লক্ষ্য করবে। তোমরা ধৈর্য সহকারে ভিডিওটি শোনার জন্য তোমাদেরকে অনেক ধন্যবাদ।